গাইস, আজকে আমি একটা দারুণ কাজ করে ফেলেছি। কাজটা কি করেছি সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। ব্রয়লার মুরগি কাটতে গিয়ে আজকে আমি ব্রেকিং নিউজ করে ফেলেছি, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। তো আজকে আপনারা সবাই আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের ভিডিওতে কি কি মজা হয়। Okay, let's go. তো গাইস, আমি যেই মাংসের কথা বলছিলাম, এই সেই মাংস যেটা নাকি আমি কুচি কুচি করে ফেলেছি, তার মধ্যে আরেকটা বিরাট ঝামেলা হয়েছে, সেটা কি জানেন? এটা আমি গরম পানিতে এমন চুবানি চুবাইছি, গরম পানিতে চুবাইতে চুবাইতে এই মাংসটা অর্ধেক মানে সিদ্ধ হয়ে গেছে। মানে সিদ্ধ হইতে হইতে এটা গলা শুরু করছে, দেখেন মাংসগুলো একদম বের হয়ে যাচ্ছে। তো এই অবস্থা আর কি। তো আমি তো মানে এর আগে কখনো কাটা হয় নাই বা এগুলো হচ্ছে গরম পানি দিয়ে আমি কখনো এগুলো মানে ইয়ে করি নাই। তো আজকে ফার্স্ট টাইম এরকম করলাম। তো এটা নিয়ে মানে যা তা আম্মু বলতেছে আমি এটা পারি না ওইটা পারি না। তো এগুলো কি ভালো লাগে বলেন? এর মধ্যে কি করছি দেখেন, এই গলাটা কাটতে মানে মাথাটা ইয়া করতে গিয়ে দেখেন এই যে এটা শুধু মগজটা মানে ব্রেইনটা ব্রেইনটা রয়েছে আর বাকি সব শেষ, বুঝছেন তো এই অবস্থা। তো এটা নিয়ে তারা কথাবার্তা বললো। তো গাইস, আমি আজকে কিন্তু তার আমি হার মানবো না, ঠিক আছে? এটা আমি আজকে রান্নাও করব। আর তারা যে আমাকে এত চিল্লাচিল্লি এত কিছু বলছে, তার জন্য আমি এটা কি দেখবেন আজকে কিভাবে রান্না করব। তো আম্মু বলতেছে এটা যখন তুমি এভাবে কুচি কুচি করে কাটছো, তো এটাকে তুমি রান্না করো, দেখি কেমন হয় রান্নাটা। আর এই দেখেন পাকটাকে এগুলো মানে একদম শেষ, মাংস মানে অলরেডি রান্না হয়ে গেছে, এটা শুধু মশলা দিয়ে কষাইলেই হয়ে যাবে, ঠিক আছে? আর এই দেখেন আমাদের পানিতে এত পরিমাণ আয়রন যে আমাদের হাতের কালারটা পর্যন্ত চেঞ্জ হয়ে যায়, আয়রনে মানে একদম দাগ বসে যায়। তো এটাকে আমি আজকে কি করব দেখেন, এটা আমি কিন্তু পুরোটা নেই নেই মাংস গাইজ, বুঝছেন? আমি ওদের সাথে বুঝছেন আমি ওদের ভদ্রলক্ষ্মী মেয়ে, যার কারণে হচ্ছে কি ওরা আজকে আমার হাতে রান্না খাইতে চাইছে, এই জন্য আমি মাংসটা রেখে দিছি, বুঝছেন? আর এই চামড়া চামড়িগুলো আছে না, ট্যাং টুং, এগুলো বুঝছেন আজকে রান্না করে ওদেরকে খাওয়াবো। ওরা কেন আমাকে বলবে রান্না করতে, আমি কষ্ট করে কাটছি, আমি কেন রান্না করবো, হ্যাঁ? তো এই দেখেন এটার সাথে আমি এই যে কুচি কুচি করে কিছু আলু দিয়ে দিলাম। যাই হোক, আলু ছাড়া কিন্তু আমার ভালো লাগে না এটা ইয়ে করতে। তো এটা আসলে আমি একদম মানে বটের মতো করে ফেলতেছি, কারণ হচ্ছে কি আম্মু বলছিল আমি এটাকে নাকি বটের মতো কুচি কুচি করে ফেলছি, তো এটা আমি বটের মতোই রান্না করব। বট, এই যে গরুর বট, আমাদের সিলেটি ভাষায় এটা আবার বট কি বুঝবে না। বট হচ্ছে কি একটা আন্তর্জাতিক মানে ভাষা, সেটা হচ্ছে কি গরুর যে মানে নাড়ি বুড়ি আছে না, ওইটা আর কি বট। তো সিলেটি মানুষের জন্য বললাম আর কি। তো দেখেন আমার এই দেখেন এটা মোটামুটি কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে, আর এটা কিন্তু অনেক স্মেল বের হয়েছে, যেটা আমার অনেক ভালো লাগতেছে। আর এই জিনিসটা আমি খুবই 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 লাইক করি। তো দেখেন এটা ফাইনাল লুকটা দেখেন কত সুন্দর হয়েছে। এটা যদিও আমি মাংসটা রান্না করি নাই, যদিও আমি চামড়া চামড়ি মানে ভদ্র মেয়ের মতো রান্না করছি আর কি। তো দেখেন এটা কিন্তু রান্নাটা অনেক সুন্দর হয়েছে, এটা খেতে আরও বেশি ভালো হয়েছে। তো খাওয়াইতে তো পারলাম না, জাস্ট দেখাচ্ছি, ঠিক আছে? আপনারা বলবেন কিন্তু আমার রেসিপিটা কেমন হয়েছে। আর হচ্ছে কি আপনাদের সাথে যদি এরকম কিছু হয় না, আপনারাও এরকম মাংসটা রেখে দিবেন। আর হচ্ছে এই যে মানে এই গিলা কলিজা, তারপরে হচ্ছে কি ওই চামড়া চমড়ি ঠ্যাং ঠুং যা আছে এগুলো এরকম বোনা করে দিবেন, মাংসটা রেখে দিবেন, বুঝছেন? বেশি চিল্লাচিল্লি করা যাবে না। আমি কাজ করছি করছি কাজ করতাম না যদি তেলে ছিল একটা কথা। আমি কেটেও দিলাম, এখন আমার রান্নার দায়িত্ব যখন আমার নিচে এই যে রান্না করে দিছি, এখন এটা খাও। বেশি নাড়া নাড়ানাড়ি করলে আবার বলবে যে এটা ভর্তা করে ফেলছি, বুঝছেন? দেখেন কত সুন্দর একটা কালার আসছে, কত সুন্দর একটা ইয়ে আসছে। তো এটা আমি জাস্ট একটু রিভিউ করে দেখাই আর দেখাই আপনাদেরকে। এই যে দেখেন মাংসটা রেখে দিছি, কিন্তু এটা রেখে দিছি আর চামড়া চুমড়িটা রান্না করছি, বুঝছেন? তো এখন আমি একটুখানি ভাত নিয়ে দেন হচ্ছে এটা আমি রিভিউ করে বলবো যে কেমন হয়েছে, ঠিক আছে? তো গাইস এটা দেখতে যতটা সুন্দর লাগতেছিল তার থেকে মজা লাগতেছিল অনেক বেশি। তো আপনারাও কিন্তু এভাবে ট্রাই করতে পারেন, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।